একশোটা ডিম দিলে তিনটা বা চারটা ডিম বিশ ডিম হয় না,
ওর সবচেয়ে বেশি, ওর লাভটা বেশি হওয়ার একমাত্র কারণ বিশ ডিমের পার্সেন্টেজ ভালো, আর কিছু না।
বিশ ডিমের পার্সেন্টেজ বেশি।
আমি যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই তাহলে আপনারা বুঝবেন। আটত্রিশটা মুরগি আছে, একটা মুরগিও কুচু বসে নাই।
হুম,
এই ঘরের থেকে তোমার যদি সব বাদ দেয়, শুধু এই ঘরে মুরগি পালবা আর জিরো বাচ্চা বেচবা, তাও তো তোমার এই লাভটা থাকবে।
চব্বিশ পঁচিশ হাজার টাকা এইটাই।
তোর বসে ওরে যদি বিরক্ত করে, ও আমি চাকরি ছেড়ে দিব, কারণ ওর একটা যেমন খামার আছে, ইনকাম করার পথ আছে, সমস্যা নাই।
হ্যাঁ,
হ্যাঁ, অলরেডি।
আমি ভাই চাকরি আর বেশি দিন করতাম না,
আর যদি খামার না থাকতো,
তাইলে করতাম ভাই সারা জীবন। বেশি নেই অনেকদিন ধরে।
মাশাল্লাহ। নিয়ে যাও, ভিতরে নিয়ে যাও,
এই দেখি লাগানি নাকি বলো। যা,
ফ্যানটা অফ করে দাও, লাইটটা দিয়ে দাও।
হ্যাঁ, এগুলো ভাই নতুন বানাইছি প্যারেন্টস।
আমি এই মুহূর্তে আলামিনের খামারে আছি, আমার পাশে আলামিন আছে। পরে আপনারা এর আগে অনেকবার দেখছেন আলামিনের খামারটাও আপনারা দেখছেন। সব একটু যান, পিছে যান, হোয়াইট অ্যাঙ্গেল দিয়ে দেন, তাহলে যেন পুরোটা সেট আপ দেখা যায়। আচ্ছা, এই সে আলামিনের খামার। আর এই ডিম, কত ডিম পারছে মাশাআল্লাহ। দেন ডিমের, আজকে ডিম তুলছে না?
না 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 না, তুলে নেই,
হ্যাঁ, আচ্ছা ডিম তুলে নেই, আমরা ডিমটা গুনবো না। এই পর্যন্ত কয়টা ডিম পারছে? তার আগে তোমার এই খামারের বয়স কতদিন?
এক বছরের উপরে
এক বছর হয়েছে।
হয়ে গেছে।
এক বছর হয়েছে। সোহাগ ভাই মনে খেয়াল আছে, যদি প্রথম দেওয়া কত ছিল গাজীপুর চৌরাস্তা, আপনি ছিলেন।
চৌরাস্তা। হ্যাঁ, এক বছর হয়ে গেছে।
এক বছর হয়েছে, এক বছর হয়েছে। তুমি কি এই মুহূর্তে তোমার খামারের লাভ লস বা কি পরিস্থিতি আছে বলতে পারবা?
হ্যাঁ,
আমি কিন্তু এর আগে কয়েকবার ভিডিও করছি, মানে এক দেড় মাস আগেও আচ্ছা ভিডিও করছি, কিন্তু আমি লাভের হিসাব চাই নাই।
ভিডিও করছি। না না,
তুমি তো আমারে আনছিলা শিক্ষা লাভ করবা, সবাই চায়, সবাই চায়।
হ্যাঁ, সবাই চাই।
আমারে মুরগি যে ডাকতেছে কি দেখছো? এই যে মুরগির ডাক, এই যে দেন ক ক ক ক করতেছে। কেমন?
কক কক যে করতেছে সুস্থ, তারা ডিম পারবো। এনিওয়ে, তো তোমার এই খামারের লাভ কেমন কি হচ্ছে আমার একটা হিসাব দাও, আমরা আপনাদেরকে ওর খামারের একটা হিসাব নিয়ে দেই। যেহেতু আমার অনেক টাকা দিচ্ছ, ফার্মিং শিখে লাইছো, আমার আর ওইরকম দরকার পড়ে না,
করে ভাই, আপনার দরকার পড়বো
আমার দরকার পড়ে না। এনিওয়ে, আরেকটা জিনিস বলি, এই খামার কিন্তু তোমার না, এই খামার টাকা
না। আমার আমার কিন্তু কাজ কাম সব মাই করে।
খামার তোমার কাজ কাম তোমার মাই করে। মানে এই যে আপনারা মুরগি পাচ্ছেন দেখতে, আরো ওই পাশে মুরগি আছে, এগুলা আলামিনের মা সব করে।
হ্যাঁ,
তো তুমি কি করো?
আমি কয়ে দেই,
কইয়া দেয়, এখন তোর কইয়াও দেও না, উনি সব জানে।
সব জানে।
তার মানে উনি সব, ওরে শুধু আপনার নামে দেখেন, কামে নাই, খালি ক্যামেরার সামনে দেখেন যেটা।
হ্যাঁ,
আচ্ছা, এক বছর হইছে, এর আগে অনেক মুরগি, হ্যাঁ, কিন্তু
শুরু তো ভাই আমি করছিলাম, শুরু তো আমি করছিলাম। এরা তো বিশ্বাসই করতে পারে নাই যে মুরগি সেটা আবার হইবে, বিশ্বাসই করে নাই ভাই।
এখন এখন কি করে?
এখন ঠিক আছে ভাই, এই সব কাজ করে আপনি বুঝেন না ব্যাপারটা, আব্বুও করে আম্মুও করে, সবাই সবাই।
সব কাজ করে তো টাকা সবাই করে, কিন্তু তুমি
যখন প্রথমে আমি কইছিলাম যে খামার দিব, আমি তো অনেক আপনারা জানানোর আগেও আমি অনেকদিন ট্রাই করছিলাম একলা একলা, না করতো সবাই, ঠিক আছে, মানে হেরা সবাই না করতো, মানে খামার দিলে যে টাকা বার হইব, সবাই খালি ডাইনে বামে দেখায় যে খামার বন্ধ হয়ে গেছে গা, লস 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 এমন হই হই।
হ্যাঁ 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 লস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরেই আপনার লগে যোগাযোগ করে আপনার মাধ্যমে ডাইরেক্ট শুরু করছি।
তাও তো তুমি যে আমারে আনছো, আমি কিন্তু অনেক টাকা নিচ্ছি, এটাও তো অনেক সাহসের বিষয়।
যাই নাই আমি বাইক করে কিছু কই নাই, সব আমার।
আমারে এত টাকা দেওয়ার সাহসটা, এটা তুমি সাহস থাকা লাগে, এটা অনেক সাহসের বিষয়।
হ্যাঁ,
তুমি আমারে বলো ভাই, তোমার এই মুহূর্তে আমরা দুইটা পর্ব করি, ওর এই সেট আপটা আপনারা দেখছেন, এই সেট আপে কেমন কি হচ্ছে এটা আমরা বলবো, লাভের হিসাবটা নিবো আগে। ওর ওই পাশে মাংসের মুরগি আছে, অনেক জিনিস আছে, ওইগুলো আপনাদেরকে দেখাবো যে একটা খামার কিরকম হইলে কিরকম লাভ হয়।
হুম
তার চেয়েও বড় কথা, আমি একটু আগেও তোমার বিষয়টা আমি সব বাইরে বলছি যে আমি তোমার যা করছি তুমি সব করছো, সব করছো বলতে গ্যাসে শীতে সব ভ্যাকসিন দিছো।
হুম
আমি ওরা প্রত্যেকটা মুরগি প্রত্যেকটা মুরগির ব্লাড ফুড ভ্যাকসিন দেওয়া হয়েছে, গ্যাসের শীতে সব ভ্যাকসিন দেওয়া হয়েছে, সব কিল ভ্যাকসিন।
রানী ক্ষেতের ব্লাড সব ভ্যাকসিন দেওয়া হয়েছে।
তোমার অনেক টাকা খরচ হয়েছে।
হুম,
ওই ভ্যাকসিন দিছো দেখে তোমার মুরগি এখন সুস্থ আছে, কোনো মুরগির প্রবলেম হয়?
না না, একটা মুরগির প্রবলেম হয় না, আল্লাহর রহমত।
হ্যাঁ, অ্যান্টিবায়োটিক খাওয়াও কতদিন ধরে
না না, খাওয়াই নেই দূর থেকে গেলে।
খাওয়াই না, দেখছেন? মানে এই মুরগিটা কোনো রকম অ্যান্টিবায়োটিক খাওয়াই না সে, কারণ কি জানো?
হ্যাঁ, না,
ওই ভ্যাকসিন,
যে ভ্যাকসিন গুলো দিছিলাম যে শীতের মধ্যে,
ওই ভ্যাকসিন মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় দিছে। ও blood flu H five H nine এনডির কিল ভ্যাকসিন, সব কটা ভ্যাকসিন ওর আমি শীতে বলছি করো, ও বলছে ভাই আমি করবো, আপনি যা বলবেন তাই।
হ্যাঁ,
ওই ভ্যাকসিন করার পর থেকে এরপর থেকে একটা মুরগিরও কোনো প্রবলেম নাই, কোনো অ্যান্টিবায়োটিক খাওয়া না, কিচ্ছু না, না সালমোনেলার ডোজ দাও না তোমার ডোজ দাও, সব ঠিকঠাক, খালি খাওয়ান পানি আর ফিড সাপ্লিমেন্ট দাও, ফিড সাপ্লিমেন্ট দেয়।
প্রবলেম হয় নাই, কিচ্ছু না ভাই। হ্যাঁ, ওই যে খাওয়ান পানি দেয়, আর ওই যে হ্যাঁ,
এটা এটা ওই যে ভ্যাকসিন দিছিলা, ভ্যাকসিন কেন দেয়? বাচ্চাদের যে ছোটবেলা ভ্যাকসিন দেয় কেন দেয়?
যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা হয় শরীরে,
পাশাপাশি কিছু রোগ যেন সে বড় হইলে না হয়। ফক্সের ফক্সকে কি দেয় বাচ্চাদের, কি কি দেয় টিকা? হ্যাঁ, পোলিও দেয়, অনেক টিকা দেয় না কেন দেয়? যেন ভবিষ্যতে এই রোগগুলো তোমার ওর যেন না হয়, এই জন্য এই টিকাগুলো তোমার দেওয়া হয়। সেম মুরগির কাজটা করছে দেখে মুরগিগুলো সুস্থ আছে, জ্বর জ্বর আছে। আমার বলে তোমার এখন প্রফিট বলে, এক বছর পরে আমরা ওর খামারের প্রফিটের হিসাব নিতেছি। এর আগে প্রফিট হয়েছে কিন্তু ওই রকম না, রাইট?
ওইরকম না, কম।
এখন তুমি মান্থলি একটা তোমার প্রফিট পাচ্ছ, তুমি মান্থলি মানে প্রতি মাসে তোমার লাভ আইবই, আপদ বিপদ না হলে না হয় বড় বড় ধরনের এই প্রফিটটা তোমার আসবেই।
এখন প্রতি মান্থলি একটা হিসেব হইতেছে না, আইবই। যদি আল্লাহর রহমতে মুরগির কোনো কিছু না হয় তাইলে আইবই ইনশাল্লাহ।
আচ্ছা আমার বলো তাহলে প্রফিট কত থাকতেছে?
এনে তো আটত্রিশটা মুরগি আছে ডিমের, আটত্রিশটা মুরগি প্রতিদিন প্রায় আল্লাহর রহমতে বিশটা প্লাস ডিম পাইতেছি।
হ্যাঁ, আটত্রিশ মুরগির বিশ ডিম আমরা হিসাব করি, গনি, এখনই গনি, ক্যামেরার সামনে নিয়ে আমরা গনি।
হ্যাঁ,
এই যে এনে আছে তিনটা ডিম তুলে নাই, ডিমের সাইজ, ও ডিমের সাইজ কত বলো? ডিমের ওয়েট কতটুকু আছে?
এগুলা ছিচল্লিশ গ্রামের মতো,
এই ডিমের ওয়েট ছিচল্লিশ গ্রাম,
আর একটু বেশি হয়, আটচল্লিশ গ্রাম হয়ে যায় মাঝে মাঝে।
আটচল্লিশ গ্রামের ডিমের সাইজ। আর যদি আপনারা খেয়াল করেন দেখেন প্রত্যেকটা ডিমের এক সাইজ, এমন না যে ছোট বড় সাইজ আছে।
একই সাইজ সব ডিম বেশি,
বেসিক্যালি দেশি মুরগি ডিমের সাইজ পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রামের ভিতরে থাকে, মনে রাখবে এটা।
তো তাহলে বেশি গেছে,
বেশি ভালো তো বাচ্চা বড় হয়, কিন্তু আবার বেশি ভালো মানে বেশি বড় আবার ভালো না, বেশি বড় ভালো না।
বড় বড় বেশি বড় বড় গুলা হয়,
তবে তোমার যে সাইজটা, তোমার ডিমের মুরগিগুলো মানে জাতটা তোমার বড়। দেখেন এদিকে, এই যে দেখেন ডিমের মুরগির জাত বড় দিকে ডিমের ডিমের সাইজ বড় হয়।
ডিমের সাইজও বড় বড়।
আচ্ছা আমরা ডিম গনি, এনে পাইছি কটা?
পাঁচটা
পাঁচটা, ছয়টা, সাত, আট, ঠিক আছে আটটা, তারপরে এই যে নয়, তারপরে দশ, এগারো, বারো, তারপরে এই সে তেরো, এই সে চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, ওই যে একটা উনিশ, ওই যে একটা বিশ। এই পাশে ডিম পাইছে, তবে এগুলো নতুন মুরগির ডিম দেখেন, এগুলো নতুন প্যারেন্টস হইছে, দেখান।
ছোট ছোট
আচ্ছা বিশটা ডিম অলরেডি পাওয়া গেছো, প্রতিদিন এমন ডিমই পাও।
হ্যাঁ বিশটা, মানে সর্বনিম্ন বিশটা, আর এর উপরে গেলে পঁচিশটা আঠাইশটা মাঝে মাঝে পাইছিলাম।
আচ্ছা, পঁচিশটা। লাভ কত থাকতেছে?
ভাই হঠাৎ আপনি জিরো সাইজের বাচ্চা বিক্রি করে দিতেছেন, যেগুলো জিরো সাইজের, যে কয়টা বাচ্চা ফুটে বের হয় জিরো সাইজের বাচ্চা যদি বিক্রি করি, খাবার খরচ বাদ দিয়া পঁচিশ হাজার প্লাস,
হ্যাঁ হ্যাঁ, মানে তোমার খামার থেকে মান্থলি পঁচিশ হাজার টাকা বেরোতেছে।
পঁচিশ হাজার টাকা আইতেছে।
আচ্ছা, আমাকে একটু ভেঙে ভেঙে দাও তাহলে হিসাব, খুব সুবিধা হয় তাহলে আমার জন্য, প্লাস যারা অডিয়েন্স তাদের জন্য হয়, সবার সবার জন্য সুবিধা হয়।
হুম কোন তাদের জন্য
তোমার প্যারেন্টসে কয় টাকার খাবার খরচ যায়?
খাব দুই বস্তা খাবার খাই।
দুই বস্তা মুরগ, এত শব্দ শব্দ,
আগে যখন আটত্রিশটা মুরগি আছিল আর বারোটা মোরগ আছিল, তখন দুই বস্তা করে খাইতো, আর এখন তো আরো কিছু বাড়াইছে আর কি।
হ্যাঁ আমরা আটত্রিশটার করে হিসাব, আটত্রিশটা মুরগি বারোটা মুরগ, পঞ্চাশটা পঞ্চাশটা মুরগ মুরগি দুই বস্তা খাওয়ান খায়, এটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক।
হ্যাঁ হ্যাঁ দুই বস্তা খাবার খায় এটা। হ্যাঁ
মানে ছয় হাজার টাকা খাওয়ান খরচ, মেডিসিন সহ হয়ে যায়।
হুম
খাওয়ানোর বস্তার দাম পড়ে পাঁচ হাজার ছয়শো,
এরকম আটত্রিশশো না কয় টাকা করে জানেন না,
আটত্রিশশো আটত্রিশশো না আঠাইশশো টাকা,
সাতাইশ আঠাইশশো আঠাইশশো কয় টাকা জানেন?
দাম কমছে হয়। আচ্ছা, খাওয়ান মেডিসিন মিলায়, মেডিসিন বলতে কি কি দো, এডি থ্রি ই সেল, এগুলো তো ছয় হাজার টাকা ডিমের মুরগি খরচ, এটা তোমার খরচ ছয় হাজার টাকা খরচ।
ওই যে হ্যাঁ ছয় হাজার টাকা
বাচ্চা পাও কয়টা মাসে?
মাসে তো ভাই বাচ্চা অনেক কি
কয়টা পাও?
ওইরকম ভাবে হিসাব মানে ই করি নাই,
হিসাবটা কেন পারফেক্ট মিলে না? কারণ ডিম ঢুকায় এক মাসে, এই মাসের ডিম ঢুকালে দেখা যায় ওই মাসে বের হয়, ওই ওই মাসে বের হয়, এই জন্য হিসাবটা একদম।
বাচ্চা বের হয়। হ্যাঁ মানে ধরেন ই পঁচিশ বিশটা করে যদি ডিম হয় তাও তো ছয়শো ডিম, আমি তো বিশটা প্লাস ডিম পাইতেছি, তাহলে পাঁচশো তো পাঁচশো সাড়ে পাঁচশো বাচ্চা বা ছয়শো বাচ্চা এমনি বের হইতেছে,
হ্যাঁ হ্যাঁ, এই ছয়শো বাচ্চা তো জিরো বেচো না, না, কিন্তু তোমার তো কিছু থাইকা যায়, বড় করো, ওই বড়গুলো তো প্রফিট আরো বেশি হয়, ডাবল বলে অনেক বেশি হইতেছে।
বেশিরভাগই জিরো বেচা হয়, থাইকা যাইতেছে। হ্যাঁ আর ডাবল হইতেছে। হ্যাঁ ওই যে যেই
আসে আমরা আপনাদের নিয়ে যাবো। তোমার মাসে বাচ্চা বেরোয় সাড়ে পাঁচশো মতো, পাঁচশো ছয়শো বাচ্চা বেরোয়, ছয়শো বাচ্চা বেরোয়।
ছয়শো ধরেন ছয়শো বাচ্চা বেরোয়
ছয়শো বাচ্চা যদি তুমি পঞ্চাশ টাকা করে বেচো, পঞ্চাশ টাকায় তো বেচা চলতেছে, পঞ্চাশ টাকা দিলে মাসে তিরিশ হাজার টাকা বাচ্চা, ছয় হাজার টাকা গেলে গা চব্বিশ হাজার টাকা থাকে।
পঞ্চাশ টাকা করে, হ্যাঁ তিরিশ হাজার। হ্যাঁ
ও আমরা এখন বাজে বিকাল তিনটা, আরো তো ডিম পাও, আমরা অলরেডি বিশ ডিম গইনা রয়েছি।
হ্যাঁ বিশ টাকা হয়ে গেছে,
এভারেজ হিসাব করলে ও পঁচিশটা ডিম পায়, মানে এভারেজ প্রতিদিন পঁচিশটা ডিম পারবই মুরগি।
পঁচিশটা পাই। আর ভাই আল্লাহর রহমতে বিশ ডিম এমনি মিট করানোর পরের থেকে একশোটা ডিম দিলে তিনটা বা চারটা ডিম, বিশ ডিম হয় না,
হ্যাঁ হ্যাঁ, ওর সবচেয়ে বেশি, ওর লাভটা বেশি হওয়ার একমাত্র কারণ বিশ ডিমের পার্সেন্টেজ ভালো, আর কিছু না।
বিশ ডিমের পার্সেন্টেজ বেশি।
একমাত্র কারণ আমি আবার বলি, বিশ ডিমের পার্সেন্টেজ পাইতেছি বেশি, মানে একশো ডিম দিলে
একশো ডিম দিলে তিরানব্বই চুরানব্বইটা বিশ ডিম।
তিরানব্বই চুরানব্বই টাকা ডিমের ভিতরে বাচ্চা হয়।
আমার মানে একশোটা ডিম মানে যখন বয় তখন ওই যে ক্যান্ডেলিং করি যায়, ওইটা করতেই মন চায় না। তিনটা চারটা ডিম পার, এটা কি ক্যান্ডেলিং করবো?
তারপরে হ্যাচিং রেট কত,
হ্যাচিং রেট আল্লাহর মতো ভালোই পাই।
এই দুইটার জন্য লাভটা বাইরে গেছে কেন, লাভটা কমা যায়। তোমার এভারেজ ছয়শো বাচ্চা পাও, ছয়শো বাচ্চা পায়, ছয়শো বাচ্চা পাইলে এইটটি পার্সেন্ট বাচ্চা জিরো চলে যায়, পঞ্চাশ টাকা দামে চলে যায়।
হুম নাইনটি পার্সেন্টই ভাই।
পঞ্চাশ টাকা বাচ্চা নিব, তাও মানুষ সিরিয়াল ধরে আছে, ঠিক আছে, ঠিক না?
হ্যাঁ
কবে বাচ্চা ফুটবো ভাই, কবে দিবেন বাচ্চা?
কবে দিবেন?
এটা আমি ওরে দেখি বাচ্চাটা বেচা, আমি ওরে ওরে কইলাম যে ভাই আমার দোকানে কি কয়েকটা বাচ্চা তুমি দিবা?
সব দিব ভাই,
মানে আমাদের শহরের খামারে তো এই সে এই আর কিছু মুরগি তুমি এক দেড়শো আমি তোমার কই বড় করতে, কিছু বড় মুরগিও আমি বলি আমাদের কয়েকজন খামারিদের দেওয়ার জন্য প্যারেন্টস করে, ওই ঘরে আপনাদেরকে নিয়ে যাবো।
বড় করতে। হ্যাঁ হুম
তো এই ছিল আলামিনের একদম সহজ সিম্পল একটা লাভের হিসাব। আমরা তিনটা বাজে পঁচিশ বিশটা ডিম পাইছি, খাঁচা এভারেজ আটত্রিশ মুরগির পঁচিশটা ডিম চোখ বন্ধ করে আসবে। আমি যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই তাহলে আপনারা বুঝবেন। আটত্রিশটা মুরগি আছে, একটা মুরগিও কুচু বসে নাই,
হুম না এখন একটা কিছু না।
একটা মুরগিও কুচু নাই। বেসিক্যালি আপনারা খাঁচার মধ্যে মুরগি পাললে আমরা অনেক বছর আগে বলছি কুচু ভাবটা চলে যায়, মাতৃত্ব তার মাতৃত্ব ভাবটা থাকে না, চলে যায়, যার কারণে সে খায় আর ডিম পারে, তার আর কোনো কাজ থাকে না। সেইটাই আলামিনের খামারে হচ্ছে, মুরগি কুচু নাই, হইলেও পাঁচ ছ দিন করে আবার ডিম পারে।
মাটির যখন পালতাম না, খাঁচাই উঠানের আগেও তেইশটা মুরগি কুচু হয়ে বসে আছে একবারে।
হ্যাঁ হ্যাঁ একবারে ও
মায়ে ঘরের থেকে ডিলে ডিলে বাইরে বাগিয়ে দিছি, খামারের থেকে বাইরে বাগিয়ে দিছি, তাও কাম হয় না।
তাও কাম হয় না।
পরে আপনার কইয়া পরে খাঁচা নিয়ে।
হ্যাঁ, ও আমার কাছে খাঁচা অনেক আগে চাইছিল, ও আমার কাছে সব জিনিস চাইছে, কিন্তু আমি ওরে দিচ্ছি। খাঁচা চাইছে তিন মাস পরে দিছি, দেই নাই, আরো পরে দিছি, কিন্তু আমার দেন খাঁচা, আমি বলছি না এখন না, তিন মাস পরে।
হ্যাঁ হ্যাঁ ও আরো পরে
ভাই আমার একটা ইনকিউবেটর দেন বড়, দেই নাই, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও।
ছোট একটা দিছিলেন। হ্যাঁ
এখন তার কাছে অটো ইনকিউবেটর দুইটা, কক্সিনের একটা।
কোনটা
তোমার লেট করাইছি এটার কারণ আছে ভাই, ওই লেট করার জন্য তোমার এই অবস্থা। যদি সব আমরা একবারে চাইতাম খাইতে, তাইলে ঝামেলাটা করতাম।
আস্তে আস্তে সময় নিয়ে করছি।
তুমি তুমি একটা জিনিসের পার্থক্য বুঝছো যে ওই কি হইবো আমার এখন কি হইতেছে।
এনে মাটিত পারলে আমার এই যখন আটত্রিশটা মুরগি না, যখন অনেক তো আসলে ডিমই তো ছিল, তখন ই কম পাইতাম ডিম তুলনামূলক, পনেরোটা চোদ্দটা পনেরোটা তেরোটা কুড়তে হয়ে থাকতো ভাই, এটা হলো সমস্যা।
নতুন ডিম আসলো, তোমার যদি ওই মুরগি এখন মাটির থাকতো, ডিম পারলে হলে দশটা, তখন তো বয়স হয়ে পড়ছিল, আরো গ্যাপ দিল হইলে ডিমের।
হ্যাঁ এটা কারা শিওর। উঁচু বাঙালি বাজে কষ্ট মাটির মধ্যে, আমি বিরক্ত হয়ে গেছিলাম সোজা কথা।
তো এই ছিল আলামিনের এখানের এই প্যারেন্টসের। দেখেন আপনারা আরেকটা জিনিস করেন চিন্তা, ঘর কিন্তু ছোট, আমি যদি এমনি এমনি করি তাইলে এই ঘরের শেষ, এই ঘরের জায়গা নাই। কয় ফিট আছে?
সাত ফিট
এই যে আমি দেন এই যে ঘরের এই নে, আর যদি পাও দেয় এমনি, এই যে দেখেন ঘর, ঘর শেষ, হাত পাও ঘরের মধ্যে লাগছে। আর এমনি কয় ফিট আছে
এমনি, পনেরো ফিট,
কেমনে মাপ দিতেছে। আমি হইছি গা পাঁচ ফিট সাত ইঞ্চি, পাঁচ ফিট সাত ইঞ্চি, এক হাত আর দেড় হাত, সাত ফিট মাপ বাদ করেছি।
সাত ফিট এমনি,
ঠিক আছে, এমনি সাত ফিট আর লম্বা কত?
পনেরো ফিট, পনেরো পনেরো ফিট, পনেরো
পনেরো ফিট। হ্যাঁ, পনেরো ফিট শুয়ে শুয়ে মাপ দিই। আচ্ছা, এই ঘরের থেকে তোমার যদি সব বাদ দেয়, শুধু এই ঘরে মুরগি পালবা আর জিরো বাচ্চা বেচবা, তাও তো তোমার এই লাভটা থাকবে।
চব্বিশ পঁচিশ হাজার টাকা। এইটাই তো জিরো বাচ্চা বেচলে বিচলে চব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা থাকবে।
চব্বিশ পঁচিশ হাজার থেকে তোমার এই লাভটা থাকবে। যাক, পরে ভাই এক বছর পরে ওর থেকে লাভের হিসাব নিলাম। এর আগে আমি আইসি না, আপনি তো ছিলেন, লাভের হিসাব নিলেন।
অনেকবারই তো হয়েছে।
আমি জানতেছি ও ইনভেস্ট করতেছে, লাভ যা টুকটাক হয় ইনভেস্ট করতেছে।
এখন তো আর যেমন এই আগে তো মুরগির খাবার খাওয়াইতাম নিজের পকেট দিয়া টাকা দিয়া, এখন এরাই খাবার খাইতেছে এক টাকা দিয়াই, এইটা বাদে আর আমার কাছে বিশ পঁচিশ হাজার টাকা থাকতেছে।
হুম হুম। এখন কি চাকরি ছেড়ে দিবা নাকি?
আর চাকরি ছাড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে ভাই,
এখন যদি তোমার বস যদি তোমার উল্টা পাল্টা কিছু কয় তাহলে ছেড়ে দিবে।
ছেড়ে দেবো।
ও কিন্তু চাকরি করে, ঠিক আছে, তো ওর বসে ওরে যদি বিরক্ত করে ও আমি চাকরি ছেড়ে দিব, কারণ ওর একটা যেমন খামার আছে, ইনকাম করার পথ আছে, সমস্যা নাই।
হ্যাঁ
হ্যাঁ, অলরেডি।
আমি ভাই চাকরি আর বেশি দিন করতাম না,
আর যদি খামার না থাকতো?
তাইলে করতাম ভাই সারা জীবন।
আচ্ছা, একটু এমনি আসেন, আপনাদের জন্য একটা বুদ্ধি দেই সবার জন্য। যে সময় একটা খামার রানিং চলবো, রানিং চলা খামারে একবারে প্যারেন্টস করবেন না, মাঝে মধ্যে এমন ডিমের মুরগি করবেন, গ্যাপে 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 ডিমের প্যারেন্টস করবেন, ঠিক আছে? এটা খুব ভালো বুদ্ধি করছো। তোমার প্যারেন্টস আছে আটত্রিশটা, পঞ্চাশ ষাটটা নাও প্যারেন্টস, ঠিক আছে?
আরো আটটা বড় করছি,
আরো বেশি নাও, তাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? আরো নাও, তোমার জিনিস ভালো, সব ভালো, আমরা বেচবো, আমার দোকান বেচবো, শহরের খামার বেচবো। এটা আপনারা মনে রাখবেন, প্যারেন্টস রানিং খামারে একবারে প্যারেন্টস করবেন না, বাচ্চা ফুটাবেন, কিছু বাচ্চা ছেড়ে দিবেন, ওইগুলো প্যারেন্টস করে নেবেন। এখান থেকে যেই মুরগিগুলো তোমার মনে হইব ডিম একটু কম পারে, আউট করে দিবা, নতুন প্যারেন্টস ঢুকাই দিবা, এমন করে চলবো।
কম পারতেছে। হ্যাঁ
তাহলে তোমার কোনো গ্যাপ পড়বো না যে প্যারেন্টস করা ছয় মাস, এটা আর গ্যাপ কোনোদিন করবে না, এটা সারা জীবন এমনি চলতে থাকবে, চলতে থাকবে।
মানে একজন ওই বাচ্চা বড় করে তো এই বাইসা বাইসা কিছু রাইখা দিমু, মানে পাঁচ ছয়টা বা ছয় ছয় সাতটা, পরে আবার ইয়ে যে সঙ্গে আনতে যেগুলো বুঝতে পারছি যে কম ডিম পারতাছে, দুই তিনটা ডিম পারতাছে বা ঝামেলা মনে হচ্ছে, বুঝতে পারছি আপনার কথা।
হ্যাঁ হুম তুমি আর এক মাস পরে আমারে মনে করে দিবা, এটা আবার সেই ভ্যাকসিন গুলো blood food H five H nine.
H five H nine
দেখেন এই ভ্যাকসিন গুলো যে সবসময় করা লাগে এমন না, ও করছে একবার, এক বছর পরে আবার করবো। ও মাঝখানে চাইছিল করতে, আমি বলছি দরকার নাই, নিয়ম তো হচ্ছে ছয় মাস পর পর করা লাগে, দরকার নাই, যেহেতু ভালো সিজন, আবার এক বছর পরে করে না, আবার এক মাস পরে।
আপনি ভাই যেদিন করবেন সেদিনই করবো ভাই, আমি না করতাম না।
তোমার ওইটাই তোমার বেস্ট ডিসিশন ছিল যে তুমি বলছো ভাই আমি ভ্যাকসিন করবো, আপনি পাঠান। তোমার তো অনেক টাকা গেছে, কত তিন হাজার, ছয় হাজার, প্রায় আট আট হাজার।
সাত আট হাজার টাকার মতো গেছে।
ওর আট হাজার টাকা গেছে খামার থেকে, এক টাকা লাভ নেই।
না
ও ভ্যাকসিনের পিছনে আট হাজার টাকা খরচ করছে, এক টাকা লাভ নাই, খামার ওই সময় সব পকেট থেকে টাকা নিতেছে।
হ্যাঁ,
ওইটাই হচ্ছে ওর লাইফ, এই ফার্মিং এর সবচেয়ে বেস্ট ডিসিশন ছিল।
আরো যদি দশ পনেরোটা লাগতো আমি তাও রাজি ছিলাম।
কিন্তু ওইটাই তোমার এই মুরগিগুলো আজকে এই পজিশনে নিয়েছে। আমরা এই ঘরের থেকে এখন আমরা ওর বাইরে চলে যাই। কেউ যদি এরকম খামার করতে চান, যদি আলামিনের মতো এরকম ঘর প্লাস আলামিন জিরো বাচ্চা বেচতে পারতেছে, কিন্তু কিন্তু কেউ এই নিয়তে খামার করেন না যে আমি জিরো বাচ্চা বেচবো, আচ্ছা আমরা বাহিরে যাই।